আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা কি দেখতে পাচ্ছেন একটু আমাকে বলবেন অবশ্যই কমেন্টসে। এটা আপনারা দেখতে পাচ্ছেন মরিচ না, বাট আমি বলতেছি এটা মরিচ না, আপনাদের চোখের সমস্যা। তাহলে এটা হচ্ছে সোনা, কারণ বর্তমান মরিচের কেজি 400 টাকা। যারা বাজার করেন না তারা বলতে পারবেন না, আর যারা বাজারে গেছেন তারা বলতে পারবেন এটা হচ্ছে সোনা, 400 টাকা কেজি সোনা। সো এক পা মরিচ নিলে আপনার 100 টাকা গুনতে হবে। এটা হচ্ছে বর্তমানে মরিচের অবস্থা। দেখেন কি সুন্দর মরিচ ধরছে। আমি আরও আপনাদের দেখাচ্ছি। অবশ্য দেখেন বৃষ্টি ভিড় জমিতে নদীর বৃষ্টির পানি কিন্তু আছে, তার মানে দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে এখন। এই বৃষ্টির কারণে কিন্তু ম্যাক্সিমাম ফসল কিন্তু নষ্ট, কোনো ফসল হচ্ছে না, কোনো সবজি হচ্ছে না। সবজির প্রচুর দাম। এই সবজির মধ্যে একটা পরে হচ্ছে মরিচ। মরিচের এখন প্রচুর দাম, 400 টাকা কেজি মরিচ। তো মরিচ এখন চাইলেই সবাই খেতে পারে না। আবার অনেক সময় মরিচ আপনার 100 টাকা কেজি বা 20 টাকা পোয়া, 40 টাকা কেজি, 80 টাকা কেজিও পাওয়া যায়। বাট এখন এই মরিচের দাম আপনার 400 টাকা কেজি। তার একমাত্র কারণ হচ্ছে বৃষ্টি। দেখেন এই মরিচের ক্ষেতে কিন্তু এখনও পানি মানে জমে আছে। তো আপনারা যারা মনে করেন যে সবজির দাম এত কেন বেশি বা এত বেশি কেন হচ্ছে, তার একমাত্র কারণ হচ্ছে বৃষ্টি। বৃষ্টির কারণে ম্যাক্সিমাম ফসল নষ্ট। সেটা আপনারা যারা জানেন তারা তো জানেন, আর যারা জানেন না তারা জানিয়ে রাখেন। কারণ অতিবৃষ্টি যেমন একটা ভয়ঙ্কর জিনিস, আর বৃষ্টি না হওয়াটাও একটা ভয়ঙ্কর জিনিস। তো সব কিছু একটা ব্যালেন্স থাকা লাগে। তো যদি ব্যালেন্স না থাকে তখনই তার বিপরীত একটা সমস্যার সৃষ্টি হয়। তো এই বৃষ্টির কারণে ম্যাক্সিমাম ফসল হচ্ছে না। এই দেখেন মরিচ গাছ কিন্তু অনেকটা মরে যেতেছে বৃষ্টির কারণে। তো এই হলো সমস্যা। এই যে প্রত্যেকে আমাদের এখানে মরিচের পত্তা বলে। দেখেন কি সুন্দর মরিচ ধরছে, বাট আবার অনেক গাছ মরে গেছে। তো এই হলো সমস্যা। দর্শক আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন অনেক গাছ কিন্তু মরে যাচ্ছে, ওই দেখেন ওইদিকে মরে গেছে অনেকগুলো। আবার কিছু কিছু জায়গায় মরিচ মাশাআল্লাহ ভালোই ধরছে। এই যে দেখেন এখানে আবার কিছু কিছু ভালো ধরছে। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেল লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর কৃষির সাথে থাকবেন, কৃষকের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।